না, এ কথা বলবেন না, ও আমার একমাত্র ছেলে। আপনাকে যেভাবেই হোক আমার ছেলেকে বাঁচাতেই হবে।
ইকে শঙ্কচূড় সাপে কেটেছে। এই বিষ তুলতে গেলে মরণ বিন বাজাতে হইবে, আর এই বিন মোর পক্ষে বাজানো সম্ভব লাই। এই বিন যে বাজাইবে তার মুখ দিয়ে রক্ত উঠে সে মারা যেতেও পারে।
তাহলে কি আমার ছেলেকে বাঁচানো যাবে না? আপনার পায়ে ধরি, যেভাবেই হোক আপনি আমার ছেলেকে বাঁচান।
বাবুজি, মুই বাজাইবু এই মরণ বিন।
এ কি চুমকি, তুই এ কি কইছিস? মুই তোকে এই বিন বাজাইতে দিব ক্লাই? তুই মোর একমাত্র বেটি, তোর যদি কিছু হইয়া যায় তাইলে মু কি নিয়ে বাঁচুম?
মা, তোমার হাত ধরছি, যেভাবে হোক তুমি আমার ছেলেকে বাঁচাও। তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব।
ঠিক আছে, আপনি চিন্তা করবেন লাই, মোর প্রাণের বিনিময়ে হইলেও আপনার ছেলের প্রাণ বাঁচাইবু।
না মা, তুই এই বিন বাজাস লাই, তোর যদি কিছু হইয়া যায়।
বাবুজি, তুই চিন্তা করিস লাই, মোর কিচ্ছু হবে লাই, তুই মুকে আশীর্বাদ কর।
আমি কোথায়? আমি কোথায়? আমার কি হয়েছে?
তোমার কিচ্ছু হয়নি বাবা, এই তো আমরা।
বাবা, তোমাকে সাপে কেটেছিল, এরাই তোমার প্রাণ বাঁচিয়েছে। বলো, তোমাদের কি দিলে তোমরা খুশি হবে? তোমরা যা চাইবে আমি তাই দেব।
মুদের কিচ্ছু দরকার লাই জমিদার বাবু, আপনার বিটা ভালো থাক এটাই চাই।
মা, তুমি তোমার জীবন বাজি রেখে আমার ছেলের প্রাণ বাঁচিয়েছো, আমরা চিরঋণী থাকবো তোমার কাছে। তোমার এই ঋণ আমরা জীবনেও শোধ করতে পারবো না, তাই এই ছোট্ট উপহারটা আমি তোমাকে দিলাম।
সত্যি চুমকি আমাকে এত ভালোবাসে, ও নিজের জীবনের বাজি রেখে আমার প্রাণ বাঁচিয়েছে।
আপনার যদি কখনো কিছু প্রয়োজন হয় আপনি নিঃসংকোচে আমার কাছে চলে যাবেন, আমি আপনাকে খালি হাতে ফেরাবো না।
জমিদার বাবু, মোর কোনো কিছুর এখন দরকার লাই, যদি কোনোদিন কোনো কিছু দরকার হই থাকে মুই আপনার কাছে চাইয়া লিব। আপনি আপনার বিটারে লিয়া ঘর যান। চল বেটিয়া, ঘর চল।
হ্যাঁ বাবুজি, চল।
চুমকি, চুমকি, কি হলো তোর? মুই তোকে দেখনি কইছিলাম মোর বিটিরে বিষ তুলতে দিব লাই। এখন যদি মোর বিটির কিছু হইয়া যায় তাইলে মুই কি নিয়া বাঁচমু? চুমকি, কথা ক মা, কথা ক।
চুমকি, চুমকি, মা কথা ক।
মুই কিচ্ছু জানি লাই, তুই যেভাবেই হোক মোর বেটিরে বাঁচা।
মোর মনে হয় জমিদারের বিটার শরীরের বিষ মোর বেটির শরীরে প্রভাব পড়েছে।
যেভাবেই হোক মোর বেটিরে বাঁচা, নাইলে মু বাঁচুম না।
ময়না তো চিন্তা করিস লাই, মুই এক্ষুনি জঙ্গল থেকে জড়িবুটি আনছি। চুমকি যে মোর প্রাণ, যেভাবেই হোক চুমকির মুখে বাঁচাতেই হইবে।
কিন্তু ওই জড়িবুটি কি মুদের এইসব জঙ্গলে পাওয়া যাইবে?
না, ওই জড়িবুটি মুদের এই সব জঙ্গলে পাওয়া যাইবে লাই, কংসাবতীর জঙ্গলেই ওই জড়িবুটি পাওয়া যাইবে।
কিন্তু ওইটা তো খুব ভয়ঙ্কর জঙ্গল, ওখানে হিংস্র পশু বাঘ ভাল্লুকের বসবাস। ওখানে যারা গিয়েছে আজ পর্যন্ত অনেকেই ফিরে আসেনি। তুই ওখান থেকে জড়িবুটি লিহে কিভাবে ফিরে আসবি?
যত বাধাই আসুক না কিনে, সেই বাধা অতিক্রম কইরা মুখে ওই জড়িবুটি লিহা আসতেই হইবে। না হইলে যে মুর বিটিরে মুই বাঁচাইতে পারব লাই। তুই চিন্তা করিস লাই ময়না, তুই চুমকির কাছে থাক, যত তাড়াতাড়ি সম্ভব মুই জড়িবুটি লিহে আসছি।
সত্যি চুমকি আমাকে এত ভালোবাসে, আমাকে যে সাপে কামড়িয়েছিল আমি হয়তো বাঁচতাম না। চুমকি নিজের জীবনে ঝুঁকি নিয়ে আমার প্রাণ বাঁচালো। কিন্তু আমার মনে তো অস্থির লাগছে কেন? চুমকির কি কিছু হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমাকে তো এখন বাড়ি থেকে বেরোতেও দেবে না। যেভাবেই হোক আমাকে চুমকির সাথে দেখা করতেই হবে। ওকে দেখার জন্য যে আমার মন অস্থির হয়ে যাচ্ছে।
যাই হোক, এবারকার মতো বেঁচে গেলাম। যেভাবেই হোক মোর বিটির লাইগা মুখে জড়িবুটি লাইসতেই হইবে। এ তো অজগর সাপ। না না, মুখে ভয় পাইলে হইবে ক্লাই, মুখে জড়িবুটি লিহে গিয়ে মোর বেটির প্রাণ বাঁচাইতেই হইবে। এই তো সেই জড়িবুটি।